দিল। এগুলো আসলে ম্যান্ডেটরি না, এগুলো হচ্ছে একটা সার্ভে করা জাস্ট। এবং এই সার্ভে দেখতে পাচ্ছেন আমাদেরকে আমাদের পাঁচ ডলার এক্সট্রা ইনকাম হয়ে গেল। তো আমাদের অ্যাকাউন্টে এখন বিশ ডলার রয়েছে। যদি যাই পেমেন্টে গেলে দেখেন আপনি ব্যাংক ট্রান্সফারের নাম ট্রান্সফারে আপনি নিতে পারবেন এবং টেথার ইউএসডিটি। আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে যে বাইন্যান্সের মাধ্যমে নিতে হয়। বাইন্যান্স টেথার ইউএসডিটির মাধ্যমে আপনি টাকাটা বাইন্যান্সে নেবেন এবং বাইন্যান্স থেকে বিকাশ বা নগদের মাধ্যমে উইথড্র নিয়ে নিতে পারবেন। খুবই এখানে প্লে গ্রেট স্টার্টে আমরা ক্লিক করে দিব। এবার গ্রেট স্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ফুল নেমটা লিখে দিবেন। এখানে আমি আমার নামটি দিয়ে দিব। তারপর এখান থেকে আপনি আপনার একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন এবং এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড ওনাদের থেকে আপনি নিয়ে যেতে পারেন। যে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন পাসওয়ার্ডটা এবং ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার সাথে সাথে Advertise আর্নিং আপনাকে এখানে সাত ডলার ফ্রি দিবে রেজিস্টার বোনাস হিসাবে। এবং এখান থেকে দেখেন এখানে আপনি এক এক একটা নিচে দেখেন যে ড্যাশবোর্ড আছে, আমরা দেখি। এবং এখান থেকে দেখেন নিচে অ্যাড রয়েছে, এই অ্যাডগুলো গুলো যদি আপনি ভিজিট করেন সেক্ষেত্রে দেখেন এই যে দেখেন আমি একটা অ্যাড ভিজিট করলাম। তো ভিজিট করার পর নিচে দেখেন যে এটার টাইম দেখাচ্ছে, এটা ফুল টাইম যখন ফুলফিল হয়ে যাবে তখন আমরা এখান থেকে একটু আর্ন করতে পারবো, ডলার আর্ন করতে পারবো। তো দেখেন এখানে কমপ্লিট বাটনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চৌচল্লিশ সেন্ট আর্নিং হয়েছে, কয়েক সেকেন্ডের মধ্যে আর্নিং হয়ে গেল। এখন দেখেন আমরা আরেকটা দেখবো, টেক অফারে ক্লিক করলাম, এখন এখানে আরেকটা অ্যাড শো করেছে। তো আমরা এটা শেষ হলে আবার আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। খুবই সিম্পলভাবে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন অ্যাড দেখেই, খুব সিম্পল। দেখেন এখানে আমাদের সাত দশমিক নাইনটি সেন্ট আর্নিং হয়ে গেছে। তো আমরা এই অ্যাডগুলো দেখে নেব, দেখে আর্নিং করব। মানে আজকের আজকের যে টাস্কগুলো, সেই টাস্কগুলো যদি আমরা ফুলফিল করে ফেলি তাহলে আমাদের আর্নিংটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমাদের কমপ্লিট হয়ে গেল আর্নিং, আমাদের আট ডলার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো এখানে প্রতিদিন ছয়টা করে টাস্ক আপনাদেরকে দিবে, দেখেন অ্যাড শো করবে, সেই অ্যাড থেকেই আপনারা রেভিনিউটা আর্নিং করতে পারবেন খুবই সিম্পলভাবে। এখানে আপনি দিনের টাকা দিনে উইথড্র করে নিতে পারবেন, সমস্যা নাই।
তো দেখেন এখানে কমপ্লিটে ক্লিক করে দিব। খুবই সিম্পলভাবে আর্নিং, এবং তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট উইথড্র প্রুফ দেয়। তো ছয়টা টাস্ক রয়েছে, ছয়টা টাস্কে ছয়টা অ্যাড দিবে প্রতিদিন। প্রতিদিন বলতে আপনার প্রায় বিশ ঘন্টা পর পর অটো আপনার আসতে থাকবে এবং আপনি এটা ভিজিট করে করে আপনি কিন্তু আর্নিংটা করতে পারবেন। আর আপনাদের ডলার সাথে সাথে আপনাদের মূল ব্যালেন্সের সাথে যুক্ত হতে থাকবে। কয়েক সেকেন্ডের টাইম লাগে। তো দেখেন কমপ্লিট বাটনে ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল দশ ডলার। দেখতে পাচ্ছেন দশ ডলার কমপ্লিট হয়ে গেল। এখন আমরা পেমেন্টে যদি যাই, পেমেন্টে গেলে দেখেন আপনি ব্যাংক ট্রান্সফারের নাম ট্রান্সফারে আপনি নিতে পারবেন এবং টেথার ইউএসডিটি। আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে যে বাইন্যান্সের মাধ্যমে নিতে হয়। বাইন্যান্স টেথার ইউএসডিটির মাধ্যমে আপনি টাকাটা বাইন্যান্সে নেবেন এবং বাইন্যান্স থেকে বিকাশ বা নগদের মাধ্যমে উইথড্র নিয়ে নিতে পারবেন খুবই সিম্পলভাবে। তো আমরা এখান থেকে দেখেন উনিশ ঘন্টা টাইম আছে। তো টেক আমরা এখান থেকে দেখেন হাই অফারে ক্লিক করি। হাই অফারে ক্লিক করার পর আমরা এখানে আনলক টাইম রিওয়ার্ডস, এখানে দেখেন যে দুইটা সার্ভে করতে হবে। দুইটা সার্ভে করলে আমরা এখান থেকে কিছু ডলার আর্নিং করতে পারবো। তো আমরা এখান থেকে ঠিক এমনি মানে এভাবেই আমরা হচ্ছে যে তেমন কিছু করা লাগবে না, আপনার চিন্তা ভাবনা করতে হবে না, জাস্ট এমনি এমনি কয়েকটি অপশনকে আপনারা ফিল আপ করে দিবেন রেজিস্টারের মতো করে। আমরা এখান থেকে ফিল আপ করে দিই, দিয়ে দেখি আমরা আসলে আর্নিংটা করতে পারি কিনা। আচ্ছা, আমরা বের হয়ে যাই। তো আমরা আবার ড্যাশ রেফারেন্সে যাই। রেফারেন্সে দেখেন আপনারা যদি রেফার করেন কাউকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখান থেকে ডলার আর্নিং করতে পারেন। রেফারেল লিঙ্কটা হচ্ছে আপনাদের এখানে। তো আমরা ব্যাক যাই, ড্যাশবোর্ডে যাই। আমাদের দেখেন পাঁচ ডলার আর্নিং হয়ে গেছে। আমরা ভিজিটের কারণে এখানে পাঁচ ডলার আর্নিং হয়ে গেল। তো এরকম রিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই আর্নিং করে ফেলতে পারেন।
তো দেখি এই যে নিচে দেখেন, আচ্ছা আমরা আগে হাই অফারে দেখি। তো এখানে কমপ্লিট টাস্ক রয়েছে, রিওয়ার্ডে ওখানেও আমাদের আসে কিনা দেখি। তো আপনারা যারা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সে বিষয়ে আমরা আমরা দেখিয়ে দেবো। তো তো হোমে চলে যাই আমরা। তো এখান থেকে একটু নিচে গেলে দেখেন যে এক্সট্রা আর্নিং অপশন, এখানে টেক সার্ভেতে ক্লিক করে দিই আমরা। এবার সার্ভে এখানে আমরা অপশনগুলো রয়েছে, তো অপশনগুলোতে ফিল আপ করে দেখি যে এখান থেকে কিছু আর্নিং করা যায় কিনা। তো এমনিই মানে এমনিতেই শুধু শুধু একটু ক্লিক করে দেখা যাক যে আর্নিং হয় কিনা। এমনিতেই কয়েকটা অপশন সিলেক্ট করে দিই। এখানে আন্ডার আঠারো থেকে স্মার্টফোন, তারপর এখানে which type use electronics দিয়ে দিলাম, এখানে সোশ্যাল মিডিয়া, এখানে following social media, product call follower. তো আন্দাজে কয়েকটা অপশনে সিলেক্ট করে দিলাম। এগুলো আসলে ম্যান্ডেটরি না, এগুলো হচ্ছে একটা সার্ভে করা জাস্ট। এবং এই সার্ভে দেখতে পাচ্ছেন আমাদেরকে আমাদের পাঁচ ডলার এক্সট্রা ইনকাম হয়ে গেল। তো আমাদের অ্যাকাউন্টে এখন বিশ ডলার রয়েছে। তো দেখছেন খুব ইজিভাবে কিন্তু আজকের মধ্যে আমি বিশ ডলার আর্নিং করে ফেলছি। এবং পরবর্তী টাস্ক আপনার বিশ ঘন্টা পর পর আমাদেরকে কিন্তু দেওয়া হবে। এবং এই টাকাটা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে টাকাটা উইথড্র নিতে পারেন। তো এটা উইথড্র নেওয়ার জন্য আপনাদেরকে কী কী করতে হবে, বাইন্যান্সের মাধ্যমে টাকাটা আনতে হবে। দেখেন বিকাশ নগদের মাধ্যমে তো এভাবে টাকা আর্নিং করে আনা যাবে না। সেটা আনতে হলে আপনাদেরকে কী করতে হবে, আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকাটা আনতে হবে। ইউএসডিটি যেটা, ইউএসডিটির মাধ্যমে টাকাটা বাইন্যান্সে অ্যাড হবে। বাইন্যান্স থেকে বিকাশ এবং উইথড্রোর মাধ্যমে টাকাটা নিয়ে আসতে হবে। বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে এখানে ক্লিক করুন এবং যারা বাইন্যান্স থেকে ডলার সেল করবেন তারা এখানে ক্লিক করতে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।